একজন কমেন্ট করেছিল যে ব্যালেন্স করে কি করে আমরা জোড়া বাঁধবো। তো আজকের ভিডিওতে আমরা পায়রার কি করে ব্যালেন্স করে জোড়া বাঁধতে হয় সেই বিষয়ে আলোচনা করব। এই বিষয়টা অনেকেই জানেন, কিন্তু যারা নতুন আছেন তারা জানে না, বা যারা কেউ যদি না জেনে থাকেন তো আজকে এই ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে ব্যালেন্স করে কি করে জোড়া দিতে হয়। ব্যালেন্স বলতে সেটাকেই বলা হবে, আপনি ধরুন জোড়ার মধ্যে কোনো একটা পায়রার মধ্যে দেখবেন একটা বিষয় খামতি আছে এবং অন্য একটা পায়রার মধ্যে সেই বিষয়টা খুব ভালো আছে, এবং সেটা যখন জোড়া দেওয়া হয় সেটা ব্যালেন্সের মতো চলে আসে। বা বিভিন্ন পায়রার মধ্যে ধরুন আমি বলে দিচ্ছি খোলা লেজ এবং বন্ধ লেজ, এই দুটো যখন জোড়া দেওয়া হবে তখন কিন্তু পায়রার লেজ এরকম মিডিয়াম খুলবে, মিডিয়াম খোলা বাচ্চা হয়, যেটাকে বলা হয় ব্যালেন্সে আনা। না বেশি খুললো না বেশি বন্ধ করলো, একদম মিডিয়াম খোলা, সেটাকে ব্যালেন্স হয়ে গেল। এরকমই বিভিন্ন বিষয়ে ব্যালেন্স করতে হয়। তো ব্যালেন্সের বিষয়টা আমি বলে দিচ্ছি আর একটু ভালো করে। ধরুন আপনার দুটো ভালো পায়রার মধ্যে একটা পায়রার শীষ পালক তিনটে একটু শর্ট। দেখুন পায়রা সবার বাড়িতে কিন্তু ভালো ভালো পায়রা আছে, কিন্তু সবকটা পায়রা কিন্তু সবকটা পয়েন্ট নিয়ে কিন্তু থাকে না। সব পায়রার মধ্যে কিছু না কিছু খামতি থাকে, সেই খামতিগুলো কভার করার জন্যই আমাদের ব্যালেন্সে জোড়া দিতে হয়। ধরুন কোনো পায়রার লেজ খুব বড়, তো সেই পায়রাটাকে জোড়া দিতে গেলে অবশ্যই কিন্তু একটা ছোটো লেজের পায়রা জোড়া দিতে হবে, তাহলে পরে সেটা ব্যালেন্সে চলে আসবে, মানে পারফেকশনে চলে আসবে। এটা হচ্ছে লেজের ব্যাপার। ডানার মধ্যে বলে দিই, শীষ পালক তিনটে হয়, অনেক পায়রা দেখবেন তিনটে শীষ পালক খুব লম্বা লম্বা, আর অনেক পায়রা দেখবেন তিনটে পালক শর্ট। যদি আপনার লম্বা লম্বা হলে তো ভালোই, কোনো সমস্যা নেই। তিনটে শীষ পালক যদি শর্ট শর্ট হয়ে যায়, শর্ট হয়ে গেলে তার সাথে তিনটে শীষ পালক লম্বা এমন পায়রা জোড়া দিতে হবে, তাহলে সেটা ব্যালেন্সে চলে আসবে। বুঝতে পেরেছেন? এরপরের ব্যালেন্সটা বলে দিই। আজকে এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, ভালো করে লক্ষ্য করে শুনে নিন, আশা করি সবার কিন্তু কাজে লাগবে। এরপরে যে বিষয়টা বলে দিচ্ছি, জোরকাঠি। আপনার কাছে যদি বন্ধ জোরকাঠি থাকে তার সাথে বন্ধ জোরকাঠি দিলে তো এটা পারফেক্ট একদম, কিন্তু আপনার কাছে যদি বন্ধ জোরকাঠি না থাকে তাহলে কি করবেন, একটা বন্ধ জোরকাঠি পায়রার সাথে খোলা লেজের জোরকাঠি জোড়া দেবেন। ধরুন আপনার একটা পায়রা আছে, ভালো পায়রা, সেটা খোলা জোরকাঠি, তাহলে কি করবেন, একটা বন্ধ জোরকাঠির পায়রার সাথে সেটা জোড়া দিয়ে দেবেন, তাহলে সেটা ব্যালেন্সে আসবে খুব সুন্দর। আর ঠিক একইভাবে এগুলো কিন্তু বিভিন্ন পার্টে আপনারা এভাবে ব্যালেন্স করতে পারেন। যারা নতুন আমি তাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি যে এরকমভাবে আমরা বিভিন্ন জিনিস ব্যালেন্স করতে পারি। সেমভাবে আমরা ব্যালেন্স করতে হবে আর একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে পায়রার মধ্যে উড়ার স্টাইল। উড়ার স্টাইলের মধ্যে কিন্তু অনেক পায়রা আছে ডানা একদম ছড়িয়ে ওড়ে, অনেক পায়রা আছে টানার মতো ওড়ে।
সেটা আমার মনে হয় সেটা আমি অন্য একটা ভিডিওতে বলে দেবো, কারণ এটা অনেক বড় একটা টপিক, আমরা পরবর্তী স্টেপে বলে দিচ্ছি। এবার পায়রার ওজনের মধ্যে কিছুটা ব্যালেন্স করতে হয়। কিছু পায়রা দেখবেন একটু ভারী ওজনের, তো ব্যালেন্স করার জন্য কী করতে হবে, সেই পায়রার সাথে একটু হালকা বা লাইট ওয়েট টাইপের একটা পায়রা জোড়া দিতে হবে, তাহলে কিন্তু ব্যালেন্সে চলে আসবে, বাচ্চা একটা পারফেক্ট ওজনে চলে আসবে। সব কিছুই এরকম বুঝে, আশা করি বুঝে গেছেন, সব কিছু এরকম ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করলে পরে সেটা পারফেকশনে আসে, সেটা পারফরমেন্স ভালো দেবে। আর সেম একই জিনিস, এই ব্যালেন্স মানে হচ্ছে গিয়ে সেই পায়রার কোনো পায়রার যদি ফল্ট থাকে, সেই ফল্টটাকে ঢাকার জন্য হচ্ছে কি ব্যালেন্স করতে হয়, বুঝতে পেরেছেন? যারা কিনা বাইরের লাইনের পায়রা বসেন তাদের ক্ষেত্রে তো ব্যালেন্স, তারা সবসময় ব্যালেন্সের উপরেই কাজ করেন। আর যারা দেশি ব্লাড লাইনে কাজ করছেন, আমরা যেরকম দেশি ব্লাড লাইনে পায়রা বসি, আমাদের ক্ষেত্রে কিন্তু ওসব ব্যালেন্স ট্যালেন্সের বেশি দরকার হয় না, কারণ দেশি ব্লাড লাইনে আপনি নর্মালি একটা ভালো পায়রা জোড়া দিলে পরে সেটার থেকে ভালো রেজাল্ট বেরিয়ে যায়। হ্যাঁ, কিন্তু ওই যে ভালো ব্লাড লাইনের পায়রা কিন্তু আপনি যখন জোড়া আপনার একটুখানি সমস্যা হয়ে যাবে, তখন কিন্তু বিশাল ফল্ট দাঁড়িয়ে যাবে। এরপরে আরও কিছু ব্যালেন্সের ব্যাপার বলে দিচ্ছি। উড়ার মধ্যে ফিজিক্যালি আপনারা যে আপনার মূল কথা হচ্ছে কি, পায়রা ফিজিক্যালি যে পয়েন্টগুলোর মধ্যে যদি কোনোটা খামতি মনে হয়, তাহলে একটা ভালো পয়েন্টওয়ালা জোড়া পায়রার সাথে জোড়া দিয়ে দেবেন, তাহলে সেটা ব্যালেন্স হয়ে যাবে। এটা হচ্ছে ফিজিক্যালি হয়ে গেল। ঠিক একইভাবে উড়ার মধ্যেও কিন্তু ব্যালেন্সের অনেক বেশি প্রয়োজন। অনেক পায়রা দেখবেন স্পিড খুব বেশি, খুব দ্রুত ওড়ে, তার সাথে কি করতে হবে, একদম সিম্পল, যে পায়রাটা স্লো স্লো উড়বে তার সাথে জোড়া দিয়ে দিতে হবে। আপনি যেটা চাইছেন সেইটা অনুযায়ী এগোবেন। আপনি যদি চান আপনি স্লো উড়াবেন তাহলে সেই পথে এগোবেন, আপনি যদি চান স্পিডে উড়াবেন তাহলে সেই পথে আসবেন, সেইভাবে ব্যালেন্স করবেন, বুঝতে পেরেছেন? আর যদি মিডিয়াম চান তাহলে দুটো ক্রস করে দিলেই হয়ে গেল। এটা হচ্ছে একটা ব্যাপার। আর যে পায়রা লেজ খুলে উড়বে, কোনো পায়রা লেজ বন্ধ করে উড়বে, আপনি যদি চান যে মিডিয়াম লেজ খুলে উড়বে তাহলে পরে সেই দুটো জোড়া দিয়ে দিন। আর যদি চান যে বন্ধ লেজের পায়রা বের করবে তাহলে তো বন্ধ লেজের সাথে বন্ধ লেজই জোড়া দিতে হবে, ঠিক আছে? আর লেজ খোলা পায়রা যদি আপনি বের করতে চান তাহলে লেজ খোলা পায়রার সাথে লেজ খোলা জোড়া দেবেন। মানে যেটা চাবেন সেটাই কিন্তু পাবেন, মাত্র এই যে এই জিনিসগুলো একবার দেখে নেবেন, বুঝতে পেরেছেন? পায়রা কিন্তু গুণাবলী থাকা সত্ত্বেও সেই পায়রার মধ্যে কিন্তু ফিজিক্যালি তার মধ্যে কিন্তু অনেক খামতি থাকে। তো সেই ব্যাপারগুলো আপনারা ব্যালেন্সের মাধ্যমে ঠিক করবেন। আশা করি কিন্তু পায়রা কিন্তু খুব ভালো, মানে ভালো বাচ্চা বের করতে পারবেন এবং ভালো ফলাফল পেয়ে যাবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী আবার ভিডিওতে দেখা হবে।